হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। ইউটিউবের ওই কন্ট্রোভার্সি নিয়ে কিছু বলার নেই, তবে ওই আমাদের যে স্যান্ডি আছে, স্যান্ডি পাহা যে আছে, মানে ওই যে নাইটি বৌদি, নাইটি পরে যে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে বিদেশে গিয়ে নোংরাভাবে, হ্যাঁ, তো সেই নোংরা স্যান্ডি যে আছে তার এগেনস্টে সঙ্গীতা দাস জানা কেস করেছেন। তার জন্য সেই নোংরাটি আর একটা লাইভ করে তাকে জঘন্য থেকে জঘন্য ভাষায় চাচ্ছে তাই বলেছে। সেটা নিয়ে একটু বলবো কথা, যে আপনাদের মতামতটা কি? আচ্ছা বলুন তো, নাইটি পরে নাইটি বৌদি হয়েছে ঠিক আছে, এখানকার কিছু উজবুক ওকে সাপোর্টও করে ঠিক আছে, হুম, কিন্তু একটা লিমিট থাকে তো মানুষকে বিরক্ত করার। এই ধরনের ক্রিয়েটাররা কন্টেন্ট ক্রিয়েশনের নামে চারিদিকে গিয়ে যাচ্ছে তাই করা। তো একটা ফোন এসেছিলো, আবার চাঁদাও নিতে এসেছিলো দুর্গাপুজোর পাড়ার, তার জন্য একটু কাটলাম। তো ওই নোংরাটাকে যারা সাপোর্ট করে তারা ঠিক আছে, কিন্তু এই যে নাইটি বৌদি হয়ে সবাইকে এত বিরক্ত করে, বিরক্ত করার তো একটা লিমিট আছে। একবার তো শিলিগুড়িতে গিয়ে মার খেয়েছিল। নাইটি পরার পর নাইটিটাকে পুরো বুকের ওপরে তুলে বা বুকের মধ্যে একটা কিছু গুঁজে নোংরামি করে নাইটি হাঁটুর ওপর তুলে হাঁটলে সেটা তো আমাদের ভারতীয় সংস্কৃতির একটা শালীনতা বজায় রেখে চলা নয়। ভারতীয় সংস্কৃতি, ভারতীয় পোশাক যারা পরেন সেই পোশাকটাকে বিকৃত করে দেখানো, পোশাক পরার ধরনটা বিকৃত করে দেখাচ্ছে, তো এগুলো তো মেনে নেওয়া যায় না। আর অনেকেই বলছে ওই যে ছাপড়ি ব্লগারগুলোর যাদের নোটিশ ধরিয়েছে, তারা বলছে ওই যে যে বর ঠ্যাঙায়, বরকে কেলায়, ওই বর কেলানো যে মহিলাটা, সেই বর ঠ্যাঙানি মহিলা বলছে বাচ্চাদের দেবেন না, রাশিয়ান বৌদি বলছে দেবেন না, বাচ্চাদের ফোন দেব না, হোয়াটসঅ্যাপে কাঁড়ি কাঁড়ি নোটস আসে, সেটা দেখতে দেখতে ইউটিউব খুলেই ফেলে। আর ছোট ছোট বাচ্চারা তো কার্টুন দেখার জন্যও খোলে, তো তাদের কি এইগুলো তাদের মায়েরা হয়তো দেখেছে বা বড়রা, সেই ফোনটা যদি তাদের কাছে থাকে, তাদের জন্য তো আলাদা পার্সোনাল ফোন থাকে না এখনকার, ম্যাক্সিমাম ভালো বাবা মায়েরা দেয় না। তো সেটা যখন তারা ওপেন করবে ইউটিউব, তো এগুলোই তো দেখবে, আধ ল্যাংটা হয়ে নাচছে, ভারতীয় পোশাককে বিকৃত করছে। তারপর আরও যত বড় হবে বাচ্চারা দেখবে যে এগুলো করে তো ভালো ইনকাম, তারাও সেই বিপথে চালনা হবে, বিপথে চালিত হবে।
এর থেকে যে জিনিসটা করেছেন খুব ভালো করেছে। আর এই স্যান্ডি সাহার মতন নোংরাদের, জঞ্জালদের দূর করার জন্য আমাদের এগোতে হবে। আমরা যদি এই সঙ্গীতা দাস জানার মতন ভদ্র, সমাজে ভালো কিছু করার উদ্যোগ নেওয়া মানুষদের পাশে না থাকি আমরা সাধারণ মানুষরা, তাহলে এনারা একা কিছু করতে পারবেন না। কারণ এই যে বড় বড় ছাবড়ি ব্লগারগুলো আছে না, ওরা আবার টাকা পয়সা খাইয়ে দেবে কাকে? কারণ ওরা তো ন্যাংটা হয়েই টাকা রোজগার করে। একদম সোজা কথা সোজাভাবে বলছি ভাই, এদের নিজস্ব কোনো ট্যালেন্ট নেই। কে তার বউ বরকে পেঁদাচ্ছে, কে নোংরা কথা বলছে, খিস্তি, মারধর, ডিভোর্সের নোংরা নাটক, টাকা তোলা, আর নাইটি পরে হাঁটুর ওপর ছোটাছুটি করা থাইল্যান্ডে গিয়ে। ভারতীয় পোশাক কত বাজে সেটা প্রমাণ করছে, ভারতকে বদনাম করছে, ভারতীয় সংস্কৃতির বদনাম করছে। ফরেনারগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে। ওই স্যান্ডি স্যার যদি তোমরা দেখো না ইনস্টাগ্রাম রিলগুলো, থাইল্যান্ডে গিয়ে এমন অসভ্যতামি করছে নাইটি পরে, ফরেনারগুলো বোধহয় ওদের থেকে ভদ্র। যারা বিকিনি পরে থাকে তারাও কিন্তু ভারতে এসে বা যে কোনো দেশে যাক, তারা সেই দেশের সম্মানটা রক্ষা করে। এই জানোয়ারগুলো সেগুলোও পারে না, নিজের দেশে থেকে নিজের দেশের সম্মান রক্ষা করতে পারে না। তো ভালো করেছেন, আপনার পাশে আমাদের মতন যাদের মিনিমাম নীতিবোধ আছে, যাদের সম্মান আছে, ইজ্জত আছে, সেলফ রেসপেক্ট আছে, তারা আছে। আর যারা লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়, আধন্যাংটা হয়ে অর্ধনগ্ন হয়ে নেচে পয়সা ইনকাম করে, আর ছাবড়ি ব্লগার, যাদের জন্য সত্যি যারা ট্যালেন্টেড, যারা চান্স পাচ্ছে না, তাদের যারা সাপোর্টার তারা থাকবে না অবশ্য, তাদের যারা এগেনস্টে তারা থাকবে। এই স্যান্ডি সাহার মতো নোংরাদের যারা সাপোর্ট করে, আগে না ওকে আমার ভালো লাগতো, বিশ্বাস করুন যে কমেডি জিনিসগুলো করতো ভালো লাগতো। দিনকে দিন এত নোংরা পর্যায়ে চলে যাচ্ছে যে নেওয়া যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। একজন উকিল তার এগেনস্টে বলছে তার গুয়ের মতো মুখ। হুম, ওর জানা আছে যে এইরকম উকিলদের বলার জন্য সব উকিলরা মিলে ওর কি করতে পারে, কটা কেসও খেতে পারে। মানে আর কিছু বলার নেই। সোশ্যাল মিডিয়ার থেকে এই ইউটিউব কোন দিন না ব্যান করে দেয়। আর ইউটিউবের আমাদের এখানে ভারতে যেখানে অফিস সেখানে মেলগুলো যায় না, তারা এদের চ্যানেলগুলোকে টার্মিনেট করে দেয় না কেন? আমার একটাই প্রশ্ন। হুম, তারাই বা করে না কেন? হয়তো আজ করছে না কাল করবে, যেমন ঝুমারটা করেছিল। আর উকিলদের পেছনে লেগেছে তো চাঁদু, এত সহজে তোমরা ছাড় পাবে না। উকিলদেরকে নোংরা কথা বলছো, উকিলদেরকে বলছো গুয়ের মতো মুখ, আরও অনেক খিস্তি খেউড়ি করেছো। শুধু ওয়েট করো না, তোমাদের দিন আসছে সব কটার।
উকিলদের পেছনে লাগা, পুলিশ উকিল এদের পেছনে লাগা না অত সোজা কথা না। অকারণে তাকে, সে ভালো উদ্যোগ নিয়েছে, তাকে তোমরা নোংরা কথা বলছো। আমরা সাধারণ মানুষরা আছি, তোমাদের মতন জঞ্জালকে সাফ করার জন্য আমরাই কাফি। শুধু একজনের দরকার ছিল বেড়ালের গড়ায় ঘন্টি বাঁধবে কে, সেটা বেঁধে দিয়েছে। এবার দেখো না কোথার জল কোথায় গড়ায়। সোশ্যাল মিডিয়াকে পরিষ্কার করতে হবে যেভাবে হোক, তা নাহলে অরিজিনাল ট্যালেন্টেডটা উঠবে না, যারা ট্যালেন্ট আছে তাদের। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।